সালামিন রাদিয়াল্লাহু আনহু কল, তিনি সালাম বলছেন যে লাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনাতা, কদিমা মানে পায়ে হেঁটে আসা বা আগমন করা। তো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, যেহেতু আব্দুল্লাহ ইবনে সালাম তিনি আনসারদের একজন নেতা ছিলেন, তিনি বললেন যেহেতু আমি গেলাম, ফালাম্মা তাবায়ান্তু ওয়াজাহু, আর আমি যখন তার চেহারা বর্ণনা করছি, দেখছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক যখন আমি দেখলাম, আরফতু, আমি চিনতে পারলাম, আন্না ওয়াজাহু, এই যে এই চেহারা, তার সুন্দর অবয়ব, তার সুন্দর হাস্যোজ্জ্বল চেহারা। অন্যান্য হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই হাসি মুখে থাকতেন। লাইসা বিওয়াজহি কাযযাবিন, এই চেহারা কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। চোরের মন পুলিশ পুলিশ, আর পুলিশও চেনে চোর কে। চোরে চোরে মাস্তাতো ভাই হলেও পুলিশ আর চোরের মধ্যে সাপেও নেউলে সম্পর্ক আছে। যদিও বা আমাদের বাংলাদেশের পুলিশকে ব্যাখ্যা করা যেতে পারে পতে পাজি, লতে লুচ্চা, তালব সতে শয়তান, পুলিশ পাজি লুচ্চা শয়তান। কিন্তু পুলিশ শব্দটার অর্থ 14টা ভালো অর্থের সমন্বয়ে পুলিশ করা হয়েছে, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের পুলিশকে এরকম শয়তানি না করে অন্তত সত্যই মানবতার পুলিশ হিসাবে কবুল করুন। এত সুন্দর চেহারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে বললেন যে এই চেহারা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, এটা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। তারপরে ফাকানা আউয়ালু মা ক্বালা, ফাকানা আউয়ালু, সর্বপ্রথম মা ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস, ওয়ে মানুষ সকল, আফসুস সালামা, তোমরা সালামের প্রসার ঘটাও। আগে ভদ্রতা শেখো, তোমার দ্বারা শান্তি আসবে কিভাবে যদি তুমি ভদ্রই না হও? আগে ভদ্রতা শেখো, আগে সৌজন্য, প্রীতি এবং সৌহার্দ্য, সম্প্রীতি, ঐকান্তিকতা মনোভাব নিয়ে আসো, আগে শান্তির প্রচার করো। আফসুস সালামা তাহলে তোমরা শান্তি প্রচার করো। ওয়াতইমুত তাআমা, আর তোমরা খাদ্য খাওয়াও মানুষকে, দান, খাবার খাওয়ানাটাও বড় সাদাকা, ঠিক আছে? ওয়াসিলুল আরহামা, আর সম্পর্ক বজায় রাখো, তোমরা আত্মীয়তার বন্ধন ভাই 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 হয়ে যায়। ওয়াসাল্লু বিল্লাইলি, আর সলাত আদায় করো, রাত্রিকালীন কি করো? সলাত আদায় করো। ওয়ান্নাসু নিয়ামুন, যখন মানুষেরা এমন্ত অবস্থায় ঘুমে থাকে তখন তোমরা আল্লাহ তাআলার কাছে চাও, সলাত আদায় করো। যারা যারা এই কাজগুলো করবে তাদখুলুল জান্নাতা বিসালামিন, আল্লাহ তাআলা তাদেরকে খুব সহজেই জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। সুবহানাল্লাহ বিহামদি। হাদিসটা সহি, অসংখ্য হাদিসে।